गंभीर बात है और ये जो इलाका में बन रहा है वो बीएसएफ का कमांड जोन में है वो राज्य सरकार का पुलिस वहां जा नहीं पाता है क्योंकि बॉर्डर से कुछ कुछ दूर तक ये पूरा बीएसएफ का कमांड जोन होता है अगर यहाँ पर बनता है बंकर तो ये हमारे लिए बहुत ही चिंता की बात है क्योंकि सबसे आगे हमारे मुल्क हमारे देश की सुरक्षा सबसे आगे है तो हम केंद्रीय सरकार से यह आग्रह करेंगे जो ये धर्म का जात का पास का पॉलिटिक्स ना करके भारत का सुरक्षा आपके लिए सबसे अहमियत महत्व रखना रहना चाहिए और हमने पिक्चर में देखा था जो ये बंकर बनता है वो एक बच्ची को पाकिस्तान छोड़ देखिए वाला नाम बजरंगी बजरंगी भाईजान में हम देखा था मगर ये अगर सच हो रहा है तो यह गंभीर बात है ये और आ, हमारे ये निष्फलता हमारे सराष्ट्र मंत्री का अमित शाह जी का यह निष्फलता है उनको और भी जिम्मेदारी के साथ काम करना है सिर्फ बहत्तर इंची छाती पड़ने से नहीं होगा देश के सुरक्षा पूरा ध्यान से करना है। तो तो तो, तो, ना नद ना, तो शरी नहीं बोलेगा স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট আসবে সেদিন রাত্রে কেউ ছিলেন না তারপরে এসে জিনিসপত্র নিয়ে যাওয়া নিয়ে আশা করছে কারণ পুলিশকেও বলে দেওয়া হয়েছিল যে এখন যতক্ষণ না স্ট্রাকচারাল সার্টিফিকেট আছে ততক্ষণ থাকাটা নিরাপদ নয় সেদিন রাত্রে আমি গিয়ে বলেছি এবং ওরা সবাই রাজি ছিল এখন বোধ আপনি হয়তো সকালে এসছে হয়তো যতক্ষণ না যতক্ষণ না আমি এটা পাচ্ছি ততক্ষণ পৌরসভা ইঞ্জিনিয়াররাও কোনো ডিসিশন নিতে পারবেন না বলছি আপনি কথাটা এলবিএস এর কথা বলেছিলেন যে এলবিএস এর আরো বেশি সতর্ক থাকা উচিত সতর্ক থাকা উচিত আপনি কি মনে করেন যে এলবিএস এর ক্ষেত্রে অনেকটা দায়ী হয় না না এলবিএস রা যা ওদের ওদের কাছে প্ল্যান গেলে তবে তো প্ল্যান করবে যদি আপনি না যান তাহলে ও কি এসে আপনার বাড়িতে প্ল্যান করে দিয়ে যাবে এলবিএস এর কাছে যেতে হবে টেকনিক্যাল সাপোর্ট যদি আপনার লাগে এবং এলবিএস তারপরে সে প্ল্যানটা কর্পোরেশনে গিয়ে জমা দিয়ে বা এখন ই জমা জমা দিয়ে স্যাংশন করতে সাহায্য করেন এবং তারা তখন দায়িত্ব নেন যে এটা আমার তত্ত্বাবধানে এই বিল্ডিংটা হবে যেখানে কোনো দু নম্বরই হবে না মানে কোনো মানে অনৈতিক কাজ হবে না বা কোনো আনলফুল কাজ হবে না সেই দায়িত্বটা এলবিএস রা নেন কিন্তু যদি কেউ নাই যায়

পশ্চিমবঙ্গ ডাবলো আবার সেই পুরনো বোতলে নতুন মদ দু হাজার একুশ সালে চারি হওয়া লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার আবার প্রদর্শিত হবে আসলে উনি নিজেও হয়তো মদ খান সেই জন্য মদটা ওনার বেশি প্রিয় কিন্তু লক্ষ্মীর ভান্ডার এটা আমাদের কাছে গর্ব বাংলায় আমরা লক্ষ্মীর ঝাঁপি অর্থাৎ লক্ষ্মীর লক্ষ্মীর পূজা করি আমাদের মা বোনরা আমাদের কাছে লক্ষ্মী তাই লক্ষ্মীর ভান্ডার এবং অর্থনৈতিক স্বাধীনতা মেয়েদের থাকলে যেটা ওরা ও যে দলটা করে যা যে নীতিতে বিশ্বাস করে তাদের মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা নেই কিন্তু আমাদের যে কালচার বাংলার যে কালচার বিবেকানন্দ রামকৃষ্ণ বা আমাদের রবীন্দ্রনাথ কাজী নজরুলের যে কালচার সেই কালচারে নেতেই সুভাষের কালচারে আমাদের অর্থনৈতিক মানে আমাদের মহিলা মহিলার ক্ষমতায়নটা সব থেকে বড় তাই এখানে লক্ষ্মীর ভাণ্ডার এবং এটা নিয়ে আমরা গর্বিত উনি খুব বিজেপি মাটির তলায় পা পাচ্ছে না নিজেদের না কাজ না করে এই যে এগুলোকে বলে খেঁচোময় একটা খিচ রয়েছে একটা একটা অসুবিধা রয়েছে এটা যেন মনে হচ্ছে যে কিছু আর তুমি অল্টারনেটিভ দাও অতিরিক্ত আত্মা তুমি একটা অল্টারনেটিভ দাও রাজনীতি হচ্ছে অল্টারনেটিভ দাও আমি মমতা ব্যানার্জির আগে বামফ্রন্টকে সরিয়েছিল মমতা ব্যানার্জিকে একটা অল্টারনেট হিসেবে মানুষ বিশ্বাস করেছিল আর এদের তো শুধু ক্রিটিসাইজ হিসেবে বিশ্বাস করে ক্রিটিক্স হিসেবে বিশ্বাস করে তো কোনোদিন যারা আসবে সেটা ভাবেও না মানুষ আর দূর পর্যন্ত কোনো চান্সও নেই চিরকালই করা হয়েছে এবং তাকে রাস্তায় পড়ে গালি গিয়ে গাড়ি বাইক নিয়ে যাচ্ছে তাকে গুলি মারা হচ্ছে রাস্তা দাঁড়িয়ে আপনি কালকে বলেছিলেন বন্ধু এইভাবে এই বিষয়টাকে নিয়ে আজকে এইভাবে প্রকাশ্যে গুলি মারা হলো এবং তার ধরা পড়েছে ধর ধরা পড়বে এবং এই যে দৃষ্টিরাজ এটাকে শেষ করতেই হবে পুলিশকে আবারো অনুরোধ করব খুব সিরিয়ালি দেখতে হবে যাতে দুষ্কৃতি না থাকে সাধারণ মানুষ থাকুক রাজনৈতিক বিরোধী হলেও কিন্তু দৃষ্টিটাই যেন না থাকে কারণ এটা আমি জানি না যে এটা আমি আপনাকে শূন্য আমি জানি কে কার গুলি লেগেছে আগে চালিয়েছে আমি এটা খই না আর বলতে পারব আজ ব্যাংকার গডিশ মানে আজকে ভারতের ভূগন্ডের দিকে ওনার কাছে রাতের অন্ধকারে ভূগন্ডে ব্যাংকার টড়ি করেছে এটা তো নিরপত্তার প্রশ্ন হচ্ছে তো বিএসএফ এর দায়িত্ব ওই জায়গাটা রাজ্য পুলিশের দায়িত্ব নয় ওই যে জায়গাটা বিএসএফ এর কমান্ড জোনের মধ্যে সেখানে রাজ্য পুলিশ যেতেও পারে না সুতরাং এটাকে বিএসএফ কে আরো কঠিন ভাবে দেখতে হবে যাতে এরকম বাংকার না হয় একটা সিনেমাতেও আমরা পাকিস্তানের দিক দিয়ে দু দেখেছি কিন্তু সত্যিকারে যদি বাংকার থেকে থাকে এটা ভারতবর্ষের আমাদের নিরাপত্তা ব্যবস্থার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাবে তাই এটা দেখা সেন্ট্রাল গভর্নমেন্টের উচিত শুধু ধর্মীয় শুধু রাজনীতি করে শুধু ভোটে যেত নয় ভারতের নিরাপত্তা আমাদের কাছে ইম্পর্ট অভিষেক গুরুত্বপূর্ণ বলেছেন যে সেবাশ্রয় হচ্ছে সমস্ত রাজনীতি এবং প্রলোভনের ঊর্ধ্বে হচ্ছে আমার সেবাশ্রয় কোন প্রলোভন এখানে কাজ করে না এখানে সবকিছু প্রলোভনের ঊর্ধ্ব হচ্ছে সেবাশ্রয় করছি অন্যায় কি বলেছে বলছে অন্যায়টা কি হলো ঠিকই তো বলেছিস হ্যাঁ এই এতগুলো